হ্যালো এভরিওয়ান, আবার আসলাম গার্মেন্টস ওয়ার্ক ইউটিউব চ্যানেল থেকে। সো আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যারা গার্মেন্টস বিষয়ে আসবেন, মরিশাস আসবেন বলে প্রায় দীর্ঘদিন যাবৎ ভিসা দিচ্ছে না, সো ফাইনালি তাদের জন্য সুখবর, আগামীকাল পাঁচই মে হয় গভর্নমেন্ট অফিসিয়ালভাবে একটা ডিসিশন হতে যাচ্ছে, মরিশাস ভিসা বাংলাদেশিদের জন্য দিবে কি না সেই সম্পর্কে আগামীকাল ফাইনাল ডিসিশন হবে। সো যদি ফাইনাল ডিসিশন হয় যে বাংলাদেশিরা আসবে, তো আমি বলবো যে আপনারা যারা মরিশাস আসতে চাচ্ছেন, আপনারা কি কি কাজে আসলে সবচেয়ে বেটার হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি কোনো মার্কেটিং বিষয়ে আসতে পারেন সবচেয়ে ভালো, আর যদি কনস্ট্রাকশনের কাজে আসেন সবচেয়ে পরিশ্রম বেশি, সেটাও আসতে পারেন। আর যদি মনে করেন যে শৌখিন যে কাজটা, আপনারা গার্মেন্টসের কাজে আসতে পারেন। কারণ গার্মেন্টসের কাজে যদি আপনি আসেন, দেখেন থাকা খাওয়া বেতন এটা মাস গেলেই আপনারা হাতে পাচ্ছেন। থাকা খাওয়া তো আসার পরে থেকে কোনো থাকা খাওয়ার যতটুকু খাওয়ান দেয় না কেন কোনো ভেজাল হয় না, আপনার থেকে খাওয়া কোনো টেনশন নাই, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি গ্রহণ করে। তো এই দিক দিয়ে আপনার সুযোগ সুবিধা আছে, আপনার পাক করে খাইতে হবে না, রান্না করে খাইতে হবে না, কোম্পানি আপনাকে খাওয়ান দিবে তিন বেলা, সপ্তাহে একটা ছুটি থাকতেছে, মাস শেষে বেতন পাচ্ছেন, চাইলে আউট কাজও করতে পারবেন। সেই সুযোগ সুবিধাগুলো আছে। আপনি যদি কনস্ট্রাকশনের কাজে আসেন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজা, আপনারা বুঝেন অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তো আমি মনে করি বর্তমান গার্মেন্টস ভিসাও ভালো একটা ফ্যাসিলিটি আছে বর্তমান মরিশাস। নর্মাল একটা অপারেটর, একটা হেল্পার থেকে শুরু করে যে আয়রন করে সেও মনে করেন মাস গেলে মিনিমাম বাংলাদেশিরা পঞ্চাশ হাজার টাকা অন্তত মিনিমাম পায়। সো সেই হিসেবে আমি মনে করি গার্মেন্টস ভিসা আসলে সবচেয়ে বেটার। যে যেই কাজে পারেন, গার্মেন্টসের হেল্পার বা iron man, cutting man, cutter man, যে যেই কাজে পারেন, কিউসি এবং কি লাইন সুপারভাইজার অথবা অপারেটর, যে যেই কাজে আসেন, আমি মনে করি গার্মেন্টস ভিসায় আসেন। সো যদি ভিসা খুলে অবশ্যই সরকারি মাধ্যমে আসতে হবে, আর সেটা হচ্ছে বাংলাদেশ বোয়েসেল অফিসিয়াল, সেটার মাধ্যমে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। কোনো দালালের ফাঁদে পা দেবেন না, দালাল ছাড়া আপনারা আসতে পারবেন। আশা করি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে স্পেশাল thanks. আল্লাহ হাফেজ।